আমাদের মধ্যে ভিন্নমত থাকবে, রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে। রাজনৈতিক প্রতিযোগিতাকে কোনো সহিংস, কোনো দখলদারিত্বে, কোনো বৈরী কোনো রাজনৈতিক সংস্কৃতি কোনোভাবে যাতে প্রশ্রয় না পায়, আমি আশা করি সকল রাজনৈতিক দল এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। শেষ কথা আমি যেটা বলতে চাই যে আমি দেখতে চাই ভোটাররা যেমন মার্কা দেখে ভোটাররা যেমন ভোট দেবেন, একই সাথে এবারকার বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে মানুষের মনন জগতে যে পরিবর্তন, এবার নির্বাচনে প্রার্থী কারা, প্রার্থীর তার রাজনৈতিক জীবন এবং তার সংগ্রামী জীবন এবং তার সামগ্রিকভাবে প্রার্থীর গুণাগুণ, দক্ষতা, যোগ্যতা বিবেচনা করে প্রার্থীর অত্যন্ত সচেতনভাবে তারা ভোট প্রয়োগ করবেন। ঢাকা ১২ আসনের, আমি আপনাদের মাধ্যমে ঢাকা ১২ আসনের ভোটার জনগণ এবং সকল উদ্দেশ্যে যেটা বলতে চাই, ঢাকা ১২ আসনে এবার আমি বিপ্লবী ওয়ার্কার্স পার্টি বিএনপি সহ জোটের প্রার্থী হিসেবে যেহেতু এখানে নির্বাচন করছি, সুতরাং ঢাকা ১২ আসনকে বাস্তব এখানে নাগরিক সেবা এখানে বিপর্যস্ত, নাগরিক সেবাকে আমি নিশ্চিত করতে চাই। এখানে সন্ত্রাস, মাফিয়া, চাঁদাবাজি, দখলদারিত্বে মানুষের কিন্তু যান ওষ্ঠাগত। সুতরাং আমাদের নির্বাচনী ওয়াদা হবে আমরা সন্ত্রাস, মাদক, দখলদারিত্ব, যে কোনো জবরদস্তির বিরুদ্ধে অবশ্যই আমরা জনগণকে সাথে নিয়ে, ভোটারদেরকে নিয়ে আমরা এখানে গণপ্রতিরোধ আমরা এখানে জোরদার করব। এবং একই সাথে বলতে চাই, শহরে যে নাগরিক সেবা ঢাকা ৮ বা ঢাকা ১২, এটা বাস্তবে বাংলাদেশের প্রায় প্রাণকেন্দ্র আমরা বলতে পারি। এখানকার ভোটাররা খুবই সচেতন। আমি আশা করব কোনো চাপ, কোনো হুমকি, কোনো প্রলোভন, কোনো সন্ত্রাসের কাছে কোনো ভোটাররা এবার জিম্মি হবেন না। ভোটাররা ৫ বছর যাতে ভোট দেবার পরে কোনো ভোটারদেরকে যেন আফসোস করতে না হয় যে সঠিক উপযুক্ত মার্কায় তারা ভোট দিতে পারেননি। আমি আশা করি দেশব্যাপী আগামীকাল হয়তো এই যাচাই বাছাই শেষ হবে। ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশন আমার প্রার্থিতা তারা সম্পূরক তারা ওটাকে সংশোধন করে নিয়ে তারা বৈধ ঘোষণা করেছেন। তাদের ওয়েবসাইট ইতিমধ্যে তারা হয়তো দিয়ে দিয়েছেন বা তারা দিয়ে দেবেন। আমি আশা করি প্রতিদ্বন্দ্বী প্রার্থীদেরকে নিয়ে আমি আশা করি আমি এটা নিরপেক্ষভাবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশ থাকবে, কিন্তু কোনো ধরনের, এবং আমি মনে করি আপনারা মিডিয়ার এবার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা, আমি দেখতে চাই মিডিয়ার পেশাদারি দায়িত্বের সাথে ভূমিকাটা পালন করবেন। মিডিয়ার ভূমিকার উপরে আগামী নির্বাচনের স্বচ্ছতা তার কিন্তু অনেকখানি কিন্তু নির্ভর করে। একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার ভাই করেছেন, গতকালকে এবং আজকেও সম্ভবত অনেক হেভিওয়েট প্রার্থী বলে যারা পরিচিত তাদের প্রার্থিতা বাতিল ঘোষণা করা হয়েছে। আমি ব্যক্তিগতভাবে খুবই এ ব্যাপারে মর্মাহত। আমি মনে করি যে সমস্ত ভুল, অনেকগুলো প্রমাদজনিত ভুল হতে পারে, মুদ্রণজনিত ভুল হতে পারে। নির্বাচন কমিশনের যে মনোনয়নপত্র, কিছু অংশ আছে যেগুলো অপরিবর্তনীয়, যেখানে ভুল হলে বাতিল হবে। কিছু অংশ আছে যেগুলো সংশোধন করার জায়গা আছে। অবজারভেশন থাকলে ছোটখাটো ত্রুটি ভুলটাকে সংশোধন করবার সুযোগ আছে। আমি মনে করি ছোটখাটো ভুল কোনো রাজনৈতিক বিবেচনার মধ্যে না নিয়ে, বিশেষ করে যাদের আপনারা দেখবেন যে যদি গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি সঠিক থাকে, আমি কোনো গুরুত্বপূর্ণ প্রার্থীর বৈধতা, তাদের প্রার্থিতা অবৈধ করাটাকে আমি মনে করি এটা যুক্তিসঙ্গত হবে না। প্রয়োজন বোধে তাদেরকে সুযোগ দেবেন, সম্পূরক দলিলপত্র দিয়ে তারা যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন। মানুষ যাদেরকে আগামী পার্লামেন্টে দেখতে চায়, বিশেষ করে গত গণ অভ্যুত্থানের 16 বছর 36 দিনের লড়াইয়ে সংগ্রামী মানুষরা যেন আগামী পার্লামেন্টে প্রতিনিধিত্ব করতে পারেন, পরবর্তী গণতান্ত্রিক অভিযাত্রায় তারা যেন ভূমিকা রাখতে পারেন। আমি আশা করি সরকার, নির্বাচন কমিশন সবাই মিলে সেই সুযোগটাকে আমরা যেন নিশ্চিত করতে পারি।